আজকে তোমাদের সাথে শাপলা চিংড়ির দারুণ একটা রেসিপি শেয়ার করবো। রেসিপিটা পুরোটা দেখবে, দেখলে আসলে ভালো লাগবে তোমাদের। এখানে দেখো চিংড়ি মাছগুলো সব রেডি করে নিয়েছি, যা যা উপকরণ লাগবে সব কিছু রেডি করে নিয়েছি। শাপলাটাও কেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ, রসুন, আলু ম্যাশ করা সব কিছু রেডি। এখন চিংড়ি মাছগুলোকে আমি প্রথমে সাতলাতে দিয়ে দিচ্ছি। কড়াইয়ে অল্প একটু তেল দিয়ে লবণ হলুদ মাখানো চিংড়ি মাছগুলোকে দিয়ে এখন ঢাকা দিয়ে দিব। আর এখন মশলাটা রেডি করে নিচ্ছি। মশলার জন্য নিয়েছি চারটা শুকনো লঙ্কা, তারপর একটু পেঁয়াজ, একটু রসুন, আর নিয়েছি দুই চামচ পরিমাণ সরিষা দিয়ে আমি বাটনাটা রেডি করে নিয়েছি। আর এখানে দেখো চিংড়ি মাছগুলো আমার সাতলানো রেডি, জলটা কিন্তু পুরাটাই শুকিয়ে নিয়েছি। তো তারপর এবার আরেকটা কড়াইয়ের মধ্যে পরিষ্কার কড়াই নিয়েছি, কারণ তোমাদের সাথে আবার শেয়ার করবো না রেসিপিটা, তো তাই দিয়ে পরিষ্কার একটা কড়াই নিয়েছি। তার মধ্যে একটু তেল দিয়ে তার মধ্যে পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি, আর আর একটু কাঁচা লঙ্কা দিয়েছি। পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু দারুণ লাগে কিন্তু। তো তারপরে আমি এটার মধ্যে ওই বাটা মশলাটা দিয়েছি, আর দিয়েছি একটু ভাজা জিরার গুঁড়া আর একটু চিনি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে তারপরে এই যে চিংড়ি মাছগুলো দিয়ে আরও ভালোভাবে কষিয়ে নিয়ে এখন শাপলাগুলোকে দিয়ে দিলাম। তো শাপলাগুলোকে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিব। এই যে দেখো শাপলাগুলো কতটা দিয়েছিলাম আর কতটুকু হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তারপরে এর মধ্যে দিয়ে দিব একটু আলু সিদ্ধ করে আগে থেকে ম্যাশ করে রাখছিলাম, ওটা দিয়ে দিলাম। তো এই আলুটা দেওয়ার কারণে হবে কি ঝোলটা একটু গাঢ় গাঢ় হবে। তো তারপরে আর এদিকে হচ্ছে দেখো আমি আরও একটা তরকারি করব দুপুরে খাওয়ার জন্য, তরকারি না সরি ভাজি। এটা হচ্ছে গাজর আর আছে এখানে বরবটি সিম। তো গাজর আর বরবটি সিমের ভাজিটা করতেছি পাঁচফোড়ন কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, ওটাও বেশ ভালো লাগে। আর এখানে আমার ছেলে আবার চিংড়ি মাছ খায় না, ওর জন্য দুই পিস এমনি কাতল মাছ দিয়ে দিলাম। তো দিয়ে এখন এই যে ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি, বেশি ঝোল করব না, গায়ে গায়ে ঝোল করব, এজন্য অল্প করে জল দিয়েছি। তাই দেখো কতটা জল বেরিয়েছে শাপলার থেকে আমার। তো প্রায় ঝোলটা কিন্তু রেডি হয়ে আসছে। এই যে দেখো ঝোলটা কিন্তু আমার একদম রেডি, এখন নামিয়ে নেওয়ার পালা। তো আজকে দুপুরে খেয়েই রিভিউটা দিচ্ছি, আজকেই রান্না করেছি আমি, আজকেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। বেশ টেস্টি হয়েছিল, তোমরা এভাবে একদিন ট্রাই করে দেখতে পারো। আর এটা ছিল গতকালকের একটা ভিডিও, বিকেলের দিকে তালক্ষীর তৈরি করেছিলাম, তো এই জন্য একটু রেসিপিটা তোমাদের সাথে দিয়ে দিলাম। তালক্ষীরের মধ্যে দুধ, চিনি আর নারিকেল দিয়ে আমি জ্বালিয়ে নিচ্ছি, এটাই আমার তালক্ষীরের রেসিপি। তো তেল তালক্ষীরটাও কিন্তু দারুণ হয়েছিল, কালকে খেয়েছিলাম রাত্রে। তো এই জন্য তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করে দিই। আগের দিন তো তাল গোলা, তারপরে তালের বড়া রেসিপি দেখিয়েছিলাম, আর তো তাল ক্ষীরটা আর করা হয়েছিল না, ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর তারপরে একটু বাদামও ভেজে নিয়েছিলাম। বাদাম ভাজিটা আমাদের ঘরে সবসময় থাকে, এটা আমরা সবাই পছন্দ করি কম বেশি। আর এদিকে আমার মা একটু আমসত্ত্ব দিয়েছিল, এটা হচ্ছে মিষ্টি আমসত্ত্ব। তো এখন একটু পিস পিস করে কৌটায় রেখে দিব, যখন ইচ্ছা একটু একটু চুষে চুষে খাওয়া যাবে, বেশ ভালোই লাগে কিন্তু। তো সব মিলিয়ে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না, আর তোমাদের কমেন্টসের অপেক্ষায় রইলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আজকের মতো তবে এই পর্যন্তই, টাটা, বাই বাই।